Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদে কিস্তি সংক্রান্ত যে সমস্ত অঙ্ক থাকে সেইখান থেকে আমি তোমাদেরকে আজকে বেশ কিছু অঙ্ক করে দেখাবো। তবে কিস্তি কত নয়, কিস্তি সংক্রান্ত অঙ্কে মোট সুদ কত প্রদান করতে হবে বা কত প্রদান করা হয়েছে সেই ধরনের অঙ্ক যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, সেগুলো ssc হতে পারে, রেল হতে পারে, পিএসসিতে হতে পারে, বিভিন্ন অঙ্কে বিভিন্ন পরীক্ষায় আসছে। তো এই ধরনের অঙ্কগুলো আমরা তো সবাই জানি বা আমিও তোমাদেরকে পদ্ধতি দেখিয়েছি কিভাবে কিস্তি সংক্রান্ত অঙ্ক চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে হয় বা করা হয়। কিন্তু আজকে আমি তোমাদেরকে একটা আলাদা পদ্ধতির কথা বলবো যেটার সাহায্যে খুব কম সময়ে কিন্তু এই ধরনের অঙ্কগুলো করা যাবে। খুব ভালো পদ্ধতি, দারুণ tricks. তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে। যদি ভালো লাগে ভিডিও দেখার পরে তাহলে তোমরা LIKE করো, বন্ধুদেরকে তোমরা SHARE করে দিও, আর যারা নতুন দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে SUBSCRIBE করে নিও। তো চলো আমরা প্রথম অঙ্ক আমরা দেখে নিই অঙ্কে কী বলছে, তারপর আমরা দেখি। সেটা হচ্ছে কি যে বলছে যে 44,100 টাকার ঋণ দুটি সমান বার্ষিক কিস্তিতে পরিশোধ করতে হবে। যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5% হয় তাহলে মোট সুদ কত? তো মোট সুদ কত হয় এখানে চারটে অল্টারনেট অপশান দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ssc CGL tyre 2-তে এসেছিলো, 2019-এ এসেছিলো। তো এই ধরনের অঙ্ক হামেশাই আসে। তো এই ধরনের অঙ্কগুলোকে আমি প্রথমে তোমাদেরকে যেভাবে দেখিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। যারা আগে ভিডিও দেখেছো তো জানো, আর যারা ভিডিও এখন পর্যন্ত দেখোনি যে চক্রবৃদ্ধি সুদে কিস্তি সংক্রান্ত অঙ্ক কীভাবে করতে হয়, তারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখে নিও প্লেলিস্ট থেকে। তো এখানে দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে যেটা রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে 5% মানে কত, এটাকে প্রথমে আমরা ফ্র্যাকশানে কনভার্ট করেছিলাম। প্রথমে দেখে নিই যে কী পদ্ধতিতে তোমাদের করিয়েছিলাম, তারপরে দেখাচ্ছি যে কিভাবে কত দ্রুত আমরা ট্রিক্সের মাধ্যমে সরাসরি আমরা উত্তরে পৌঁছে যেতে পারি। তো এখানে দেখো তাহলে সেক্ষেত্রে কী হবে না, যেহেতু 2 বছরের ক্ষেত্রে কথা বলা হচ্ছে, 2 ইয়ার্সের কথা বলা হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে দেখো সেটা হচ্ছে কত না 20 টাকায় 1 টাকা সুদ দিতে হবে। তার মানে যদি আসল যদি 20 টাকা হয় তাহলে সেক্ষেত্রে সুদ আর আসল কত হবে, তার সঙ্গে 1 টাকা সুদ যোগ হয়ে যাবে, তো সেক্ষেত্রে 21 টাকা হবে। যেহেতু 2 বছরের ক্ষেত্রে বলা হচ্ছে তাহলে সেক্ষেত্রে কত হবে, 20 21 কি আবার হবে না, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় বছর কত হবে, 20 স্কোয়ার হবে, আর এখানে কত হবে না 21 স্কোয়ার হবে। তো এটাকে সরাসরি আমরা 20 স্কোয়ার বা যদি 3 বছরের ক্ষেত্রে হতো তাহলে কত হবে না, তারপরে হবে 20-র কিউব হবে, 21-এর কিউব হবে, 4 বছরে হলে 20 পাওয়ার 4 হবে, 21-এর 4 পাওয়ার 4 হবে, তো এভাবেই হবে। তাহলে এক্ষেত্রে 20 স্কোয়ার আর 21-এর স্কোয়ার সরাসরি আমরা তার ভ্যালুটা আমরা লিখে ফেলি, সেক্ষেত্রে কত হবে, 20 স্কোয়ার মানে কত হচ্ছে 400, আর এখানে 21-এর স্কোয়ার মানে কত হচ্ছে 441। এই যে 441 এটা হচ্ছে কি না, এটা হচ্ছে installment, খেয়াল রাখবে এটাই হচ্ছে installment. তাহলে এখানে দেখো দুটো installment তো সমান হতে হবে, এখানে 441 আর এটা 21, তো হলে হবে না, আলাদা হলে হবে না, এটাকেও আমাকে 441 করতে হবে, তার মানে এটাকে 21 দিয়ে গুণ করতে হবে। আর যেহেতু অনুপাতের আকারে নিয়ে যাচ্ছি, এ পাশে যদি 21 দিয়ে গুণ করতে হয় তাহলে এ পাশেও আমাকে কী করতে হবে, 21 দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দেখো, না 21 আর 20, তো সেক্ষেত্রে কত হবে না 420 হবে। তাহলে 420 প্লাস 400, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে 840 হচ্ছে, সরি আর কত 820 হচ্ছে, ঠিক আছে 820। আর এখানে যেটা হবে 441, আর এটাও 441 হবে, তার কারণ এর স্কোয়ার হচ্ছে 441, তার মানে এক্ষেত্রে কত হবে না 882 হবে। তো এইটা হচ্ছে কি না এটা হচ্ছে অ্যামাউন্ট, এবং এই অ্যামাউন্টের মধ্যে কি আছে না সুদ আছে এবং আসল আছে। আর এটা যেটা করলাম 820, এটা হচ্ছে প্রিন্সিপাল। তাহলে এক্ষেত্রে দেখো যে কোনো একটা জিনিস আর এর যদি আমরা ডিফারেন্স বের করি তাহলে 882 থেকে 820 গেলে কত হবে 62, তো এটা হচ্ছে কত না সিআই। তাহলে এক্ষেত্রে এসআই, সরি এসআই নয়, এটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট হচ্ছে, তাহলে এক্ষেত্রে সিআই। তাহলে এক্ষেত্রে দেখো যে কোনো প্রশ্ন দিক আমরা আগে এভাবে করেছিলাম, সেটা হচ্ছে কি যে installment হচ্ছে 441 আর অ্যামাউন্ট হচ্ছে কত মানে সুদ আর আসল 882 টাকা, এবং শুধু আসল হচ্ছে কত 820, আর শুধু চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কত 62। সুতরাং এদের মধ্যে কোনো একটা জিনিস জানতে চাইবে, তাহলে আমরা এভাবে শিখেছি। তো এখানে যদি বলে যে এখানে কত বলছে না installment যেটা দেওয়া আছে সেটা কত না 44100, তার মানে যেটা করেছি তার কত গুণ না এটা হচ্ছে 100 গুণ, তাহলে সুদ কত হবে না এরই 100 গুণ হবে, তার মানে এক্ষেত্রে উত্তর কত হবে 6200 হবে, তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে না সিতে আছে। তো এটা হচ্ছে পুরনো নিয়ম, বা পুরনো বলতে কি এর আগে যে আমরা দেখিয়েছিলাম এটা ডিটেলসে তোমাদেরকে আমার ভিডিও আছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তাহলে কি হবে যে এই চক্রবৃদ্ধি সুদে কিস্তি সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো থাকে সেগুলো তোমরা কিন্তু ইন ডিটেলস তোমরা কিন্তু বুঝতে পারবে। তো আমরা ঠিক এই পদ্ধতিতে করতাম, এবং যদি আমরা সেই পদ্ধতির কথা বলি তাহলে সেই পদ্ধতিতে গেলে আমাদের কিন্তু উত্তর কত হয়ে যাচ্ছে না 6200 টাকা, সি হচ্ছে সঠিক উত্তর। কিন্তু আমরা আজকে যেটা বললাম যে আমি তোমাদের কাছকে এমন একটা দারুণ ট্রিক্সের কথা বলবো যেটা কিন্তু এই সমস্ত যে পদ্ধতি যেটা আমরা আগে শিখেছি সেইভাবে না গিয়ে আমরা কিন্তু সরাসরি উত্তরে আমরা চলে যেতে পারবো। তো সেই পদ্ধতিটা কি একটু ভালো করে তোমরা দেখে নাও, তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তোমাদের কিন্তু আর আদৌ সময় লাগবে না, সরাসরি দেখবে এবং উত্তর তোমরা করে ফেলবে। মনোযোগ সহকারে দেখো, তাহলে কী হবে কয়েকটা অঙ্ক তোমাদের করিয়ে দেবো, সবই পরীক্ষায় আসা অঙ্ক, তাহলে তোমরা কিন্তু ঝটপট এই ধরনের অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারবে। তো এখানেও ঠিক একই রকমভাবে সেটা হচ্ছে কি যে যেটা রেট অফ ইন্টারেস্ট দেওয়া থাকবে সেটাকে তোমরা প্রথমে কী করবে না ফ্র্যাকশানে তোমরা কনভার্ট করে নেবে। তো 5% মানে কত হচ্ছে 1/20। তো 1/20 যেটা এটাকে কি করবে না এটাকে আমরা ওই 1/x ফর্মে করবে, তার মানে এক্সের মান হচ্ছে কত না 20। তো এক্ষেত্রে দেখো যে চক্রবৃদ্ধি সুদ কত হবে এই কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে বেশিরভাগই 2 বছরে আসে। তো 2 বছরের ক্ষেত্রে সুদ সবসময় যেটা হবে যেটা কী হবে না ইন্টারেস্ট যেটা সেটা হচ্ছে কি না ইন্টারেস্ট সবসময় যেটা হবে সেটা হচ্ছে যেটা এক্স করলাম সেটা হচ্ছে কত হবে না অলওয়েজ 3x + 2, এইটুকু শুধুমাত্র খেয়াল রাখবে। এটা হচ্ছে কি না এটা হচ্ছে ইন্টারেস্ট, ঠিক আছে, যে সুদ সবসময়ের জন্য সেটা কত হবে না 3x + 2, আর এক্সের মান কত না ফ্র্যাকশানে কনভার্ট করার পরে নিচে যে পোর্শনটা আছে এখানে 5% মানে 1/20, তার মানে এক্সের মান হচ্ছে কত 20। তাহলে 3x + 2 কত হবে না 3x + 2, তার মানে এখানে 20 3 60, তাই না, 20 3 60 আর কত হচ্ছে 2, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে 62 হচ্ছে। সুতরাং উত্তর যেটা হবে সেটা 62-র একটা গুণিতক হবে এবং এক্ষেত্রে কোথায় আছে সিতে আছে 6200 হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখতে পাচ্ছ যে আগে যে পদ্ধতি করেছিলাম, যে ক্যালকুলেশন করেছিলাম এবং যে সময় দিয়েছিলাম, এবারে যে পদ্ধতি সেটা কিন্তু তার থেকে অনেক অনেক কম সময়ের মধ্যে কিন্তু উত্তর করা সম্ভব হবে। শুধুমাত্র কি আছে না যে আরেকবার বলে নিই যে ইন্টারেস্ট যেটা দেওয়া থাকবে রেট অফ ইন্টারেস্ট তাকে ফ্র্যাকশানে কনভার্ট করবে। তো ফ্র্যাকশানে কনভার্ট যেটা করবে সেটা 1/x এই ফর্মে, তার মানে এক্ষেত্রে 5% মানে 1/20, এক্সের মান হচ্ছে কত 20, আর ইন্টারেস্ট সবসময় হবে সেটা হচ্ছে কত 3x + 2। তো 3x + 2 একদম সরাসরি এগুলো মুখে মুখেই তোমরা করতে পারবে যে একের 20 তার মানে 3x + 2 মানে কত 20 3 60 আর 2 62, তাহলে উত্তর যেটা হবে সেটা 62-র গুণিতক হবে। সিতে আছে 6200, তার মানে সি হচ্ছে সঠিক উত্তর। ব্যাস এইটুকুই। খুব কম সময়ের মধ্যে আগে যে এত বড় ক্যালকুলেশন করেছিলাম সেই ধরনের ক্যালকুলেশনে যাওয়ার দরকার নেই, সরাসরি কিন্তু আমরা এইভাবে উত্তরে চলে আসতে পারবো। এবারে যে অঙ্ক দেখো এটাও টায়ার 2-তে এসেছিলো। তো সেক্ষেত্রে অঙ্কটা বলছে যে একটি নির্দিষ্ট ঋণ 6760 টাকার দুটি সমান অর্ধবার্ষিক কিস্তিতে পরিশোধ করা হয়েছে। যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 8% হয় তাহলে ঋণের জন্য কত সুদ প্রদান করা হয়েছে? তো কত সুদ দিতে হয়েছে সেটুকু আমরা দেখলাম যে আগের যে পদ্ধতি আর করব না, যেহেতু এই পদ্ধতি আগের থেকে অনেক সময় আমাকে সেভ করাচ্ছে এবং খুব কম ক্যালকুলেশনের কোনো প্রয়োজনই নেই, সরাসরি আমরা মুখেও করতে পারবো। তো তাহলে আমরা এবার থেকে এই পদ্ধতি আমরা অবলম্বন করব, তাহলে কী হবে খুব কম সময়ে আমরা এই ধরনের অঙ্কগুলোকে আমরা দেখা মাত্র সলভ করতে পারবো। তাহলে এক্ষেত্রে দেখো এখানে যেটা দিয়েছে রেট অফ ইন্টারেস্ট যেটা দিয়েছে সেটা হচ্ছে কত 8% দিয়েছে, কিন্তু যেহেতু এটা কত দিয়েছে না অর্ধবার্ষিক বলেছে, তাহলে সেক্ষেত্রে 8কে আমরা কি করব 2 দিয়ে ভাগ করব, তার মানে সেক্ষেত্রে এক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট যেটা হবে সেটা হবে কত না 4%। তাহলে 4% মানে কত, 4% মানে আমরা জানি সেটা হচ্ছে কত 1/25। তো এটাকে আমরা যদি এক্সে 1/x ফর্মে করি তাহলে এক্সের মান কত হচ্ছে 25। এগুলো তোমাকে তো করে দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু সরাসরি মুখেই করতে পারবে, যেহেতু অর্ধবার্ষিক তাহলে যা রেট অফ ইন্টারেস্ট থাকবে তাকে কী করবে 2 দিয়ে ভাগ করে পড়লে 10 থাকলে 5 হবে, ঠিক আছে, 16 থাকলে 8 হবে, 8 থাকলে 4 হবে, এই ধরনেরই। সুতরাং তাকে তোমরা যদি ফ্র্যাকশানে কনভার্ট করলে কী হবে নিচের পোর্শনটা হচ্ছে এক্সের মান, তাহলে 1 4 4% মানে কত 1/25, তাহলে এক্সের মান হচ্ছে কত 25। তাহলে এক্ষেত্রে যে ইন্টারেস্ট যেটা হবে সেই ইন্টারেস্ট কত হবে না 3x + 2, সরাসরি করবো 25 3 75 প্লাস 2, তার মানে সেক্ষেত্রে কত হবে যে উত্তর হবে সেটা 77-এ গুণিতক হবে। তো দেখা মাত্র আমরা বলতে পারবো এটা হচ্ছে ডি হচ্ছে সঠিক উত্তর।
সুতরাং বুঝতেই পারছো যে আগের পদ্ধতি যে ভুল ছিল তা নয়, একদমই ঠিক ছিল, একদম বেসিক পদ্ধতি। ভালো করে তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা কনসেপ্ট পুরো ক্লিয়ার করতে গেলে যারা এখনও সেই ভিডিও দেখোনি অবশ্যই সেই পুরোনো ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নিও কিস্তি সংক্রান্ত অঙ্ক চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হয়, তো সেটা দেখে নিও, তাহলে সুবিধেও হবে তোমাদেরকে। কিন্তু এই পদ্ধতি যেহেতু আমাকে অনেক সময় কমিয়ে দিচ্ছে, অনেক সময় সেভ করা আছে, সুতরাং এই পদ্ধতি অবশ্যই আমি অবলম্বন করব, তাতে আমাদের সুবিধেই হবে। তাহলে এক্ষেত্রে দেখো শুধু কিছুই নেই, যেটা আছে ফ্র্যাকশানে করতে হবে, আর এখানে 4% করলাম এই কারণে যে এটা যেহেতু অর্ধবার্ষিক সুদ দিয়েছে, ঠিক আছে, হাফ ইয়ারলি কম্পাউন্ডেড, তাহলে যে সুদ থাকবে তাকে 2 দিয়ে ভাগ করে 4%, ফ্র্যাকশান করলাম 1/25, তার মানে এক্সের মান 25, তাহলে 3x + 2 মানে 25 3 75, 2 77, 77 গুণিতক 770 টাকা। ডি হচ্ছে সঠিক উত্তর। সরাসরি কোনো পেনের দরকার নেই, খাতা পেনের দরকার নেই, সরাসরি তোমরা মুখেও কিন্তু উত্তর করতে পারবে। এই অঙ্ক এসেছিলো ssc CHSL 2022 সালে এসেছিলো। সুতরাং বুঝতেই পারছো ssc প্রায় প্রতিটা পরীক্ষা রেলেও আসে, আর পিএসসিতে এই ধরনের পরীক্ষা আছে, পিএসসি যে সব পাবলিক সার্ভিস কমিশনের যে বিভিন্ন পরীক্ষা সেখানেও আসে। সুতরাং চক্রবৃদ্ধি সুদের কিস্তি সংক্রান্ত অঙ্ক তো থাকেই, তাই না? সুতরাং আমরা এবার থেকে এই পদ্ধতি কিন্তু অবলম্বন করব। এই অঙ্কটা কি বলছে দেখে নিই। বলছে যে একটি নির্দিষ্ট ঋণ দুটি সমান বার্ষিক কিস্তিতে পরিশোধ করতে হবে। যদি চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হয় এবং প্রতিটি কিস্তি যদি 6,897 টাকা হয়, তবে মোট সুদের পরিমাণ কত? তাহলে এক্ষেত্রে আমার একটাই জিনিস লক্ষ্য করার বিষয়, সেটা হচ্ছে কি যে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার কত। তো এক্ষেত্রে বলছে যে সুদের হার যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না 10%, আর 10%কে যদি আমি ফ্র্যাকশানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে 1/10, এটাকে 1/x এর ফর্মে করলে তাহলে এক্সের মান কত হবে না 10 হবে। এর আগের অঙ্কের ক্ষেত্রে যেটা 2 দিয়ে ভাগ করেছিলাম, তোমরা জানো যে ক্ষেত্রে হাফ ইয়ারলি কম্পাউন্ডেড বা অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি সুদ যে ক্ষেত্রে হবে সেক্ষেত্রে কী হবে, যে সুদটা থাকবে সেটাকে যা 2 দিয়ে ভাগ করতে হবে, কিন্তু এটা যেহেতু বার্ষিক বলেছে তার মানে এক্ষেত্রে কী হবে 10% থাকবে, 10% মানে 1/10, তার মানে 1/x, এক্সের মান হচ্ছে কত 10, মুখে মুখে হবে। তো 3x + 2 কত হবে 10 3 30 দিয়ে 32 দিয়ে কাটবে, তাই না? আমি তোমাদের দেখানোর জন্য বা লেখার জন্য লিখছি 3x + 2, তো সেক্ষেত্রে কত হবে 3 × 10 আর কত হবে +2, তার মানে কত হবে না 30 + 2, তো সেক্ষেত্রে যে উত্তর হবে সেটা অবশ্যই 32 দিয়ে কাটতে হবে। আর 32 দিয়ে কাটলে কী হবে 16 দিয়ে 32 হতে পারে বা 8 4 32ও হতে পারে, তাই না? তো 8 4 32 মানে কি 4 যেটা আছে ডান দিকে দুটো সংখ্যা 4 দিয়ে ভাগ যেতে হবে, তো ডান দিকে দুটো সংখ্যা 34ও যাবে না আর 14 4 দিয়ে যাবে না, 44 আর 24 যেতেই পারে, কিন্তু 8 দিয়ে যেতে গেলে কী হবে লাস্টের তিনটে সংখ্যা মানে ডান দিকে তিনটে সংখ্যা 8 দিয়ে ভাগ যেতে হবে, তো লাস্টের তিনটে সংখ্যা মানে 824 8 দিয়ে যাবে কিন্তু 644 যাবে না। সুতরাং এক্ষেত্রে এবিসিডির মধ্যে বি হচ্ছে সঠিক উত্তর, যেটা 32 দিয়ে ডিভিজিবল হবে বা 32-এর একটা গুণিতক। সুতরাং এই ধরনের অঙ্ক খুব সহজে আমরা যে পদ্ধতি আগে করেছিলাম বা তোমরাও বিভিন্ন পদ্ধতি জানো, তো সেটাকে বাদ দিয়ে যদি আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করি যে রেট অফ ইন্টারেস্টটাকে ফ্র্যাকশানে কনভার্ট করে জাস্ট আমরা 1/x এই ফর্মে আমরা আনবো এবং সেক্ষেত্রে 3x + 2 এই ইন্টারেস্ট হবেই হবে, ঠিক আছে। তো সুতরাং 3x + 2 এই ফর্মে নিয়ে এসে যেটা আসবে তারই একটা গুণিতক বা সেটা দিয়ে ডিভিজিবল হবে, এইটুকু শুধুমাত্র উত্তরে দেখলেই হবে। তাহলে কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে এই ধরনের অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারবো। এবারে যে অঙ্ক দেখো, সেই অঙ্কটা বলছে যে সুরেখা কিছু টাকা ধার নিয়ে তারপরে 5547 টাকার দুটি সমান কিস্তিতে ধার শোধ করলো। যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 7.5% হয় তবে তার দেয় সুদের পরিমাণ কত? তো এটাও ssc তে এসেছিলো, সিজিএল পরীক্ষায় এসেছিলো, যদিও টায়ার 1-এ এসেছিলো 2019 সালে। তো এখানে একটা জিনিস দেখো যে আগের সঙ্গে এটার একটুখানি ফারাক আছে। ফারাক মানে কি, আগে যে রেট অফ ইন্টারেস্টগুলো ছিল সেটা কিন্তু 1/x ফর্মে করলে সেটার ক্ষেত্রে কী ছিল, শুধুমাত্র উপরে এক ছিল, নিচে একটা সংখ্যা ছিল, সুতরাং এক্সের মান সরাসরি পেয়ে গেছিলাম। তো এখানে কিন্তু দিয়েছে যেটা সুদের হার যেটা, সেটা হচ্ছে কত না 7.5%। তো 7.5% মানে তোমরা জানো সেটা হচ্ছে কত না 3/40, ঠিক আছে। এই 3/40 যেটা এতক্ষণ আমরা দেখেছিলাম যে উপরে এক ছিল নিচে সংখ্যা ছিল, সুতরাং এক্সের মান নিচেরটাই হয়ে যেত। তো যখন এই ধরনের ফর্মে থাকবে, এই ধরনের ফর্মে বলতে কি না, এটাকে যদি আমরা a/b এই ধরনের ফর্মের কথা যদি বলি, তাহলে এই ধরনের যখন চলে যা আসবে সেক্ষেত্রে আমরা কি করব, কিছুই নাই, আগের মতন যে পদ্ধতি সেই ধরনের পদ্ধতি দেখবো, একটুখানি আলাদা। জাস্ট তোমরা খেয়াল করো, সেটা হচ্ছে কি যে রেট অফ ইন্টারেস্ট যদি a/b এই ফর্মে আসে তাহলে সেক্ষেত্রে কী হবে, আমরা যেটা করেছিলাম 3x, x মানে কি বি, তার মানে 3b, তো এই 3bর সঙ্গে উপরে যেটা আছে সেটা গুণ হয়ে যাবে, তার মানে 3ab হবে। আর তারপরে কি ছিল 2 ছিল, তো 2-র সঙ্গে কি হবে উপরে যেটা আছে 2a square হয়ে যাবে। শুধু এইটুকুই শুধুমাত্র খেয়াল রাখবে কোন ক্ষেত্রে না, যে ক্ষেত্রে যেটা রেট অফ ইন্টারেস্ট আছে সেটাকে ফ্র্যাকশন পার্ট করলে 1/x নয় a/b এই ফর্মে হবে। আগের ক্ষেত্রে কি ছিল 3x + 2, এক্ষেত্রে কিছু নেই, x মানে কি এখানে বি আর কি, তো এক্ষেত্রে কি হবে 3x এর জায়গায় 3, বির জায়গায় 3ab আর 2-র জায়গায় উপরে যেটা আছে এ স্কোয়ার হয়ে যাবে, ব্যাস আর কিছুই নেই। তাহলে সেক্ষেত্রে দেখো 3 আর ab মানে কত 40 আর 30, তার মানে 3 3 আর 40, 3 × 3 × 40, তার মানে সেক্ষেত্রে কত হবে না 9 4 36, তাই তো 3 × 3 × 40, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে 9 4 36, 360 হচ্ছে। আর এখানে যেটা আছে 3-এর স্কোয়ার, তার মানে 3 3 9, 9 দিয়ে কত হচ্ছে 18, তার মানে এক্ষেত্রে যদি 18 যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 378 হবে। তার মানে সংখ্যা যেটা হবে সেটা 378 দিয়ে ভাগ যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে সরাসরি তুমি ভাগ করে দেখতে পারো, অথবা একটা জিনিস এইভাবে আইডিয়া করতে পারো যে এটা তো 400 থেকে কম, তাই না? মানে 403 গুণ মানে 1200 থেকে কম হবে। কতটা কম হবে না 400 থেকে 22 কম, তাহলে 22-এর 3 গুণ 66 কম হবে, আর 66 কম মানে কত হবে না 34 হবে। তার মানে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে কোথায়? ডিতে। তাহলে দেখো আগের থেকে এই অঙ্কের ক্ষেত্রে বলতে কি, যেখানে রেট অফ ইন্টারেস্টটাকে ফ্র্যাকশানে কনভার্ট করলে 1/x ফর্মে না এসে যদি a/b ফর্মে থাকে, তাহলে সেক্ষেত্রে 3x plus 2-র পরিবর্তে 3ab plus 2a square হবে। এইটুকু শুধুমাত্র খেয়াল রাখলে হবে, কঠিন কিছুই নেই। এখানে x বলতে কি না, যেটা b ছিল 3b হতো, সেখানে উপরে পার্টটা যোগ গুণ হয়ে গেছে 3ab, আর এখানে 2 ছিল, তার সঙ্গে উপরে যে পার্টটা হবে সেটা স্কোয়ার গুণ হয়ে যাবে। শুধু এইটুকুই খেয়াল রাখতে হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের রেট অফ ইন্টারেস্ট সেটা ফ্র্যাকশন পার্ট a/b ফর্মে হোক বা যদি 1/x ফর্মে হোক, যেটা আগের অনেকগুলো অঙ্ক করলাম। সুতরাং এই ধরনের অঙ্ক কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে এবার থেকে আমরা আগে যে পদ্ধতি অবলম্বন করেছি তার থেকে এই পদ্ধতি আমরা অবলম্বন করব, তাহলে অনেক কম সময়ে কিন্তু আমাদের এই অঙ্কগুলো আমরা সলভ করতে পারব। তো আশা করি তোমরা আজকে এই পদ্ধতি বা এই tricks তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো হলে LIKE করো, বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিও SHARE করে দিও, তাহলে তারাও জানতে পারবে, শিখতে পারবে। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও, তাহলে চ্যানেলটাকে SUBSCRIBE করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।